আজকের এই ভ্লগটা হলো শ্রাবণ মাসের শেষ সোমবারের, প্রায় 10 থেকে 15 দিন আগের। তখনকার সময় পুরোপুরি ঠিকঠাক ছিল, তবে মাঝখানের ইনসিডেন্টগুলো তো সবার মন নাড়িয়ে দিয়েছে। সব কিছু কাজকর্ম কেমন যেন পিছিয়ে পড়েছে ঘটনাগুলোর জন্য। যাই হোক, সেগুলো আর নাই বা বললাম। গিয়েছিলাম বাবার মন্দিরে। ভগবানকে মানি, তবে সবসময় যে সব কিছু দেখাতে হবে এই বিষয়টায় আমি একদমই বিশ্বাস করি না। তবে মাঝে মাঝে মন চায়, জানেন তো, আমিও তো মানুষ, তাই কি আর বলবো। ঠাকুরের কাছে যাওয়ার ইচ্ছে হলো, গেলাম সকালবেলা। গিনি তো প্রথমেই রেডি, দোকানে এসে বসে বসে কার্টুন দেখছে। আমি এদিকে ঠাকুরের থালাটা দোকানের কাউন্টারের উপরেই সাজিয়ে নিলাম। আমার মামা এসেছে দোকানে, বলল আমাকেও একটু ভ্লগে নে, আমিও একটু ফেমাস হবো। তাই ক্যামেরা বন্দি করে নিলাম মুহূর্তটা। এরপরে গিনির বাবার হাতে ক্যামেরা দিয়ে চললাম মন্দিরে। ভ্লগের দায়িত্বটা আজকে ওকেই দিলাম, কারণ বাবার মন্দিরের চারিদিকে তো সাতবার ঘুরতে হবে। ফোন নিয়ে কখন ব্লগ করব, কখন বাবাকে মন থেকে ডাকবো। প্রথমে গিয়েই কাকিমাটার কাছ থেকে ভোগের প্রসাদ নিয়ে নিলাম। তারপরে আমি চলে যাই মন্দিরের দিকে। এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে যেতে আমার একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। তারপরে অনেক দূর যাওয়ার পর দেখলাম আমি ভুল রাস্তা দিয়ে যাচ্ছি। আবার ঘুরে ফিরে ঠিক রাস্তায় গেলাম। আর ক্যামেরাটা ছিল গিনির বাবার হাতে। গিনি তো সমানে জেদ করছিল আমার সঙ্গে যাবে, তবে ছোট বাচ্চা, ওকে কি নিয়ে যাওয়া যায় বলুন, ওকে রেখে দিলাম। আর ওই যে দেখুন টুকটুক করে চারিদিক দিয়ে ঘুরছি। বাবার মন্দিরের চারিদিকে সাতবার ঘুরতে হয়, সেই ঘোরাটা কমপ্লিট করে তারপরে এই লম্বা লাইনটায় দাঁড়িয়েছিলাম। লাইনটা কিন্তু শেষ হওয়ার নামই নিচ্ছিল না। শেষ সপ্তাহ তো সবাই মনের বাসনা পূরণ করতে এসেছে। প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর আমরা পুজো কমপ্লিট করে সমস্ত প্রসাদ বিতরণ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়িতে যাওয়ার সময় টোটোতে আমি ফোনটা হাতে পাই। ভ্লগ করা অভ্যেস, আজকে একটুও ভ্লগ করতে পারলাম না, মন কেমন করছিল। ভাবলাম টোটোতে যা করছি তাই ক্যাপচার করি। আর টোটোতে বসেই গিনি বলল আমাকে লাড্ডু দাও। লাড্ডু লাড্ডু করে মাথা খেয়ে নিল, কিন্তু লাড্ডুটা খেলো না। এইরকমই একটা বাচ্চা আমার। এরপরে একেবারে সন্ধেবেলায় ক্যামেরাটা হাতে নেই। সারাদিন উপোস কাপাস পুজো পার্বণ করে তো দিনটা পার হয়ে গেল, আর শরীরটা ভীষণ ক্লান্ত লাগছিল। তাই পুরো দুপুরটা ঘুমিয়ে নেওয়ার পর বিকেলের পর সন্ধেবেলায় একবারে ফোন হাতে নিয়ে বসি। আমার বোন এসছে দুদিন হলো, বেশ সুন্দর মেহেন্দি আঁকিয়েছে দেখুন। এত ন্যাক ওর মেহেন্দি পরার, আর আঁকেও বেশ ভালো। সন্ধ্যের পরের দিকে আমি, গিনির বাবা আর গিনি তিনজন মিলে তৈরি হয়ে যাই প্রসাদের নিমন্ত্রণ রক্ষা করতে। সেখানে গিয়ে আমরা তো প্রসাদ খাই, কিন্তু গিনি শুধু পাঁপড় ভাজাই খায়। এটা তো আপনারা প্রতিবারের মতন জানেনই। যাই হোক, প্রসাদটা কিন্তু খুবই ভালো ছিল, পেট পুড়ে প্রসাদ খেয়েছি। আর বরাবরের মতোই গিনি তার ডিউটি পালন করছিল চেয়ারের উপর দাঁড়িয়ে থেকে। ভ্লগটা এখানেই এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই।